আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন আর দোয়া করি আপনারা ভালো থাকুন। ফ্রেন্ডস, খুবই সুস্বাদু মজাদার চিকেন রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। এটা ঈদের দিনে আপনারা বানাতে পারেন, আর যাদের বানিয়ে খাওয়াবেন তারা কিন্তু আপনার তারিফ করতে বাধ্য হবেই হবে। আর এই রান্নাটা আপনাকে করবে ফেমাস। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তা নাহলে অনেক কিছু টিপস অ্যান্ড ট্রিক্স মিস করবেন। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা মোটা ধরনের কড়া নিয়েছি আর তাতে 200 ml সাদা তেল নিয়েছি। চারটে মাঝারি সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি, সেটাকে ফ্রাই করে নেব, ব্রাউন কালার করে নেব। দেখুন কালার এসে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। ঠিক এরকম হবে, তুলে নেবেন। এর থেকে বেশি কালার করবেন না, তা নাহলে কালো হয়ে যাবে আর টেস্টটাও খারাপ হয়ে যাবে। সবগুলো পেঁয়াজ আমি তুলে একটা আলাদা পাত্রে রেখে দিলাম। আর যে পেঁয়াজের তেলটা ছিল সে থেকে 3 ভাগের 1 ভাগ নিয়ে আমি কড়াতে ঢেলে নিয়েছি, আর 2 ভাগ তেল আমি রেখে দিয়েছি, ওটা পরে কাজে লাগবে। 750 গ্রাম মুরগির মাংস, যেটাকে আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ফ্রাই করতে হবে যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হচ্ছে। দেখি বুঝতে পারছেন কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে। এবার ছোটো চামচের 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে আরও 2 মিনিটের মতো ফ্রাই করব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, ততক্ষণ পর্যন্ত ফ্রাই করব। ফ্রাই করা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি ওটাকে। এদিকে মশলা তৈরি করছি। 1 চামচ কাশ্মীরি লঙ্কা, 1 চামচ সাদা গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর 100 গ্রাম টক দই। সাদা গোলমরিচ যদি না থাকে কালো গোলমরিচ নিতে পারেন আপনারা। ভালো করে মিশিয়ে নিলাম আর এতে আদা রসুন দিয়ে দেবো এই 1 চামচের মতো। ভালো করে এটাকে মিশিয়ে এক সাইডে সরিয়ে রাখবো। এদিকে আমি মশলা তৈরি করব। সাজিরা হাফ চামচ, দুটো ছোটো এলাচ, লবঙ্গ 4টি, দুটো ছোটো ছোটো দারুচিনি, জাবিত্রী অর্ধেক আর জায়ফলের 4 ভাগের 1 ভাগ নিয়েছি, আর স্টার এনিস একটা পাপড়ি নিয়েছি। ওটাকে আমি মিক্সিতে পিষে রেখে দেব। এবার কড়া নিলাম, কড়াতে আমি যে তেলটা ছিল সাদা তেল সেটাকে আমি ছেঁকে নিয়ে নিলাম। আর ওতে দেব 2 চামচ ঘি। 2 চামচ ঘি দিয়ে তেলটা মাঝারি আঁচে একটু গরম করব। তারপরে কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। দুটো তেজপাতা, 4টে এলাচ, লবঙ্গ 4টি দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম দই দিয়ে সেটা দিয়ে দেবো।
সব মশলাটা দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ কষবো। 3 থেকে 4 মিনিট প্রায় এটাকে কষতে থাকবো মাঝারি আঁচে। এইভাবে মাঝারি আঁচে কষতে কষতে দেখবেন তেলটা উপরে উঠে এসেছে, তখন একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এবার একটু পানি দিলাম। আর পানি অবশ্যই গরম দেবেন। আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে কোনো রান্নাতে গরম পানি ব্যবহার করবেন, তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেকটা বেড়ে যায়। এবার লবণ দিলাম স্বাদ মতো। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। পানি দিয়ে লবণ দিয়ে কিছুক্ষণ কষানোর পর ঢাকনা চাপা দিয়ে কম আঁচে 5 মিনিট বসিয়ে রাখবো। মাঝে মাঝে নাড়াচাড়া করে দেবেন। এদিকে আমন বাদাম নিয়েছি, ভিজে রেখেছিলাম, প্রায় 15 পিসের মতো। খোসাগুলো ছাড়িয়ে পিষে নিয়েছি। পিষে নেওয়া হয়ে গেছে। আর এদিকে 5 মিনিট হয়ে গেছে, মশলাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর ভেজে রাখা চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে একটুখানি সামান্য নাড়াচাড়া করে বাকি উপকরণগুলো সব দিয়ে দেব। দিয়ে দেব বাদাম বাটা সবটা। আর মিক্সিং জারটা ধুয়ে পানিটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা একটু ভালো করে গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ এটাকে কষতে হবে। আর মশলাও আমি তৈরি করে রেখেছি, ওই মশলাটাকেও দিয়ে দিলাম। দিয়ে এটাকে কষাতে হবে প্রায় 3 থেকে 4 মিনিট। এটাকে কম আঁচে কষাবেন। এইভাবে নেড়ে নেড়ে কষাতে কষাতে দেখবেন খুব দারুণ একটা কালার এসে গেছে আর একটা দারুণ স্মেল আসছে। তখন এটাকে ঢাকনা চাপা দিয়ে রান্না করব। কম আঁচেই রান্নাটা করব। লবণ আরেকটু দিয়ে দিলাম, কারণ লবণটা কম হয়েছিল। আপনারা টেস্ট করেই লবণটা দেবেন। কাঁচা লঙ্কা দিচ্ছি শেষে। কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসে। ঝালের জন্য দিইনি, ফ্লেভারের জন্য দিচ্ছি। নাড়াচাড়া করে নিলাম। আর একটু পানি দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি রান্না করব 10 মিনিট কম আছে। 10 মিনিট কম আছে এইভাবেই বসিয়ে রাখবো। আর মাঝে মাঝে ঢাকনা খুলে কিন্তু নাড়াচাড়া করে দেবেন, যেহেতু বাদাম দেওয়া আছে আর বাদাম কিন্তু লেগে যায়, সেই জন্য আমি বলছি ঢাকনা খুলে আপনারা নাড়াচাড়া করে দেবেন। 10 মিনিট হয়ে গেছে, চিকেন খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দেবো, তারপর পরিবেশন করব। রান্না একদম কমপ্লিট। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। তারপর প্রায় 10 থেকে 15 মিনিট পর আমি দেখছি, দেখুন কত সুন্দর হয়েছে, এর টেক্সচারটা দারুণ লাগছে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে। অবশ্যই এই চিকেন রান্নাটা আপনারা ট্রাই করবেন বাড়িতে, দেখবেন আপনার ফ্যামিলি থেকে শুরু করে আপনার রিলেটিভ সবাই কিন্তু আপনার প্রশংসায় মুগ্ধ হবেন।
স্পেশালি ঈদের দিনে এটা রান্না করবেন। আর কেমন আপনাদের লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তার সাথে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজকে এই মতো রইল, আল্লাহ হাফিজ।